শহিদ আবু সাঈদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, এরা প্রত্যেকেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যে আকাঙ্ক্ষা, সাঈদী হুজুর যে আকাঙ্ক্ষা লালন করতো, তারা এসে আকাঙ্ক্ষা লালন করতো। পিরোজপুরের সাথে যে নামটি জড়িত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, এই নামটা শোনার সাথে সাথে আমাদের মন থেকে ধোঁয়া আসতো। ছোটবেলা থেকে আমরা আমাদের নয়নের মণি কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনে শুনে বড় হয়েছি। ওনার যে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই, আগ্রাসনের বিরুদ্ধে যে ওনার লড়াই, ইনসাফের পক্ষে ওনার যে লড়াই, সত্যের পক্ষে যে ওনার লড়াই, সেটা দেখে আমরা উজ্জীবিত হয়েছি। আমাদের যখন বোঝ হয়েছে, বোঝ হওয়ার পর থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে আমরা সরাসরি দেখতে পারিনি। যখন বোঝ হয়েছে তখন আমরা খুনি হাসিনা আমাদের হুজুরকে অন্যায়ভাবে তাকে বন্দী করে রেখেছিল। তখন আমাদের স্বপ্ন ছিল আমরা তরুণরা বেঁচে থাকতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এই খুনি হাসিনার কারাগারে আমরা থাকতে দিব না। এবং সেই আলোকে দুই হাজার বারো সালে, তেরো সালে, চোদ্দ সালে, পনেরো ষোলো সালে যতগুলো আন্দোলন হয়েছে, প্রতিটি আন্দোলনে আমরা গিয়েছিলাম। আমরা আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ তুমি আমাদের জীবন নিয়ে নাও, কিন্তু আমাদের নয়নের মণি কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। সে সময় অসংখ্য আমাদের ভাই বোনরা শহীদ হয়েছে। খুনি হাসিনা যখন দুই হাজার তেরো সালের আঠাশে ফেব্রুয়ারিতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের বিরুদ্ধে অন্যায় রায় দিয়েছিল, সেই রায় পরবর্তী সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রত্যেকটা প্রান্তরে মুক্তিকামী ছাত্র জনতা রাস্তায় নেমেছিল। একদিনে দুইশো এর অধিক আমাদের ভাই বোন শহীদ হয়েছিল, হাজার হাজার মুক্তিকামী ছাত্র জনতা গাজী হয়েছিল। এবং এর পরবর্তীতে বাংলাদেশে অসংখ্য আন্দোলন সংগ্রাম হয়েছে, লড়াই হয়েছে, এবং সেই আন্দোলন সংগ্রামগুলো আমরা সর্বাত্মকভাবে আমরা নেতৃত্ব দিয়েছিলাম। এবং আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে মুক্তি করার জন্য আমরা সবসময় রাজপথে লড়াই সংগ্রাম করেছিলাম। জুলাই বিপ্লবের শহীদদের ইমাম বলা হয় শহীদ আবু সাঈদ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, এরা প্রত্যেকেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যে আকাঙ্ক্ষা, সাঈদী হুজুর যে আকাঙ্ক্ষা লালন করতো, তারা এসে আকাঙ্ক্ষা লালন করতো। তাদের ফেসবুক পোস্টে যান, তা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন, এবং দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে তিনি যে প্রেডিকশনগুলো করেছেন, যে ভবিষ্যৎবাণীগুলো করেছেন, সেগুলোর পক্ষে তারা কথা বলেছেন। এই যে পুরো প্রজন্ম আজকে ছাত্রদল করুক, শিবির করুক, যাই করুক, যে জুলাই প্রজন্ম তারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ধারণ করে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে আদর্শ লালন করতো, সে আদর্শকে ধারণ করে। এই আদর্শটা হচ্ছে বাংলাদেশ পন্থী আদর্শ, বাংলাদেশকে ধারণ করা, বাংলাদেশের মাটি ও মানুষকে ধারণ করা, দেশের জন্য যদি জীবন দিতে হয় সেই জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকা, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য কথা বলা।
দুর্নীতির বিরুদ্ধে, রাহাজানির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা এবং ইনসাফের পক্ষে সবসময় নিজেদের অবস্থান পরিষ্কার রাখা। এইভাবে যদি আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখতে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশ আর কখনো পথ হারাবে না। ইনশাআল্লাহ আমরা কি পারবো? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই হাতগুলোকে কবুল করুক। আমরা যেন আজীবন আমৃত্যু ইনসাফের পক্ষে অটল থাকতে পারি, সত্যের পক্ষে যেন আমরা অটল থাকতে পারি এবং কোরআনের আলোয় আমাদের সমাজকে যেন আলোকিত করতে পারি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।